স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। W W dot B B A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষার ফলাফল যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর দেখতে পারবেন। রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি। মোট একশো পঁয়ষট্টি জন সিলেক্টেড হয়েছেন। পরবর্তীতে কোনো প্রার্থীর ক্ষেত্রে বিজ্ঞাপনে উল্লেখিত গুরুতর কোনো শর্তের ঘাটতি দেখা গেলে সাক্ষাৎকারের পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে উক্ত উক্ত প্রার্থী প্রার্থিতা বাতিল করা হবে। এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার তারিখ এস এম এস এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইটের মাধ্যমে অবহিত করা হবে। আর আপনারা সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটিতে আছে, বেল আইকনটি ক্লিক করবেন।